আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক বাড়ি হাটে। হাটে গিয়ে গাড়ি উঠছে এই ভিডিও থাকছে। আর বাইক বাড়ি হাট প্রতি শুক্রবারই বসে মিরপুর তেরো বিএটের ঠিক উল্টা পাশে এই হাটটা বসে থাকে। আর কী কী গাড়ি উঠছে ভিডিওতে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি পালসার এনএস, যেটা দিয়ে শুরু করলাম, এটা হচ্ছে উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, চৌত্রিশ হাজার প্লাস রান করা, দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো ষাট সিসির গাড়ি এটি। দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পালসার এনএস এই গাড়িটি দামটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুক্রবারই শুধুমাত্র হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি পালসার গাড়ি, এটা হচ্ছে চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, যেটা দাম হচ্ছে নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই পালসার গাড়িটা। আর যাদের বাইকগুলো পছন্দ হবে কীভাবে যোগাযোগ করবেন সেটাই হচ্ছে উপরে হচ্ছে সিরিয়াল আইডি নাম্বারটা আছে, সেটা সেটা বাইক বাড়ি হাটের সাথে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেটা দেখে নিতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার এনএস, যেটা হচ্ছে বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন। এক লক্ষ তিরিশ হাজার টাকা পালসার এনএস এই গাড়িটার দামটা হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। গাড়িগুলো কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি হাং, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, তেইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, যেটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হিরো হাং এই গাড়িটার দামটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার গাড়িটা, বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, সেটির দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকা দাম হচ্ছে জিক্সার এই গাড়িটি। ব্ল্যাক কালার গাড়িটি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন কি কন্ডিশনে আছে, দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে পালসার আছে, পালসার গাড়িটা দেখতে পাচ্ছি আমরা। পালসার গাড়ি, এটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, বাইশের মডেল, এটা বারো হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অন টেস্টের গাড়ি এটি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে একটা বাইক দেখতে পাচ্ছি, যেটা সিঙ্গার বাইকটি, এটা হচ্ছে পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার আপডেট আছে, যেটা দাম হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা। সিঙ্গার এই বাইকটির দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকা। এর পাশে টিভিএস রাইডার দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে বাইশের মডেল, অনটেস্টের গাড়ি, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ বিশ হাজার টাকা টিভিএস রাইডার ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
দেখে বুঝে যাচাই করে নেবেন। আর এর পাশে যেটা দেখতে পাচ্ছি মেট্রো, উনিশশো মডেল, উনিশের স্টেশন, তেইশ হাজার প্লাস রান করা, দুই বছরের পেপার আপডেট আছে, তিয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম তিয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। হাট কিন্তু শুধুমাত্রই শুক্রবার এই হাটটা বসে। পালসার দেখতে পাচ্ছি ষোলো মডেল, সতেরো স্টেশন, দুই বছরের পেপার আপডেট আছে, যেটা দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন গাড়িগুলা। গাড়িটা কন্ডিশনটা দেখাচ্ছি, এই হচ্ছে গাড়িটা কন্ডিশনটা। কন্ডিশনগুলো ইউজ, যেসব গাড়ি দেখে বুঝে নিতে হবে যেহেতু ইউজ গাড়ি। এর পাশে পালসার দেখতে পাচ্ছি বিশে মডেল, বাইশের স্টেশন, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা পালসার ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি, এটা বিশে মডেল, একুশের স্টেশন, চৌচল্লিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। ডিসকভার এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর আমাদের যারা পেজটি ফলো করেননি পেজটি ফলো করবেন, আমাদের আমাদের পেজও আছে, সেখানে আপনারা ফলো করে আসতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন ওয়ান, বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছর পেপার আপডেট আছে গাড়িটা, দাম চলছে মাত্র নব্বই হাজার টাকা। এফজেডএস ভার্সন ওয়ান এই গাড়িটির দাম চলছে মাত্র নব্বই হাজার টাকা। এফজেডএস ভার্সন ওয়ান এই গাড়িটা দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা অনেকে বলেন দামাদামি করার সুযোগ আছে কিনা, প্রতিটা গাড়ি আপনারা দামাদামি করতে পারবেন। পালসার গাড়ি দেখতে পাচ্ছি বারো মডেল, বারো রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপার আপডেট আছে, মাত্র নব্বই হাজার টাকা দাম চলছে এই পালসার গাড়িটি। নব্বই হাজার টাকা দাম চলছে পালসার এই গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছেন ফেজার, এটা সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এটা বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, যেটি মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এই ফেজার গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা দেখাচ্ছে কি কন্ডিশনে আছে। যেহেতু ইউজ গাড়ি আপনার দেখে বুঝে যাচাই করে নিতে হবে প্রতিটা গাড়ি। পাশে পালসার দেখতে পাচ্ছি, পালসার গাড়ি, এটা হচ্ছে বাইশে মডেল, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চা হচ্ছে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পালসারের গাড়িটির দাম হচ্ছে। আবারও বলছি, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পেয়ে যাবে। আমরা বিভিন্ন ধরনের হার্ট রিলেটেড ভিডিওগুলো এই চ্যানেলে করে থাকি।
এর পাশে আমরা আর একটি পালসার দেখতে পাচ্ছি, এটা বাইশের মডেল, দশ হাজার প্লাস রান করে এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি, সতেরো মডেল, সতেরো স্টেশন, বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস। এটা পেপারটা ফেল ফেল অবস্থায় আছে। এটা দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ট্যাক্স ভ্যালিড ফেল অবস্থায় আছে, যেটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি আমরা, ফোর বি গাড়ি, এটা হচ্ছে একুশে মডেল, তেইশের স্টেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম চা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার গাড়ি, এটা জিক্সার মনোটন, এটা এটা হচ্ছে বাইশে মডেল, নয় হাজার প্লাস রান করা, অন টেস্টের গাড়ি, এক লক্ষ ষাট হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি, অ্যাভেঞ্জার এটা আঠেরো মডেল, আট আঠারো মডেল, উনিশের স্টেশন, বাইশ হাজার প্লাস রান করা, দুই বছরের পেপার আপডেট আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে অ্যাভেঞ্জার এই গাড়িটা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে অ্যাভেঞ্জার গাড়িটি। হাং দেখতে পাচ্ছি এভিএস, এটা হচ্ছে বাইশের মডেল, অন টেস্টের গাড়ি, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, যেটির দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি, গ্রিন কালার গাড়িটি, আরটিআর গাড়ি, এটা চোদ্দো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, এটা দাম হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা। এর পাশে রেড কালার একটি ইগনিটর দেখতে পাচ্ছি, বাইশের মডেল, আট হাজার প্লাস রান করা, মাত্র আটানব্বই হাজার টাকা দাম হচ্ছে, আটানব্বই হাজার টাকা দাম হচ্ছে ইগনিটর এই গাড়িটা। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি, বা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, উনিশ হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা এই ডিসকভার এই গাড়িটির দাম হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে থাকে। এর পাশে দেখতে পাচ্ছি পালসার গাড়ি, এটা হচ্ছে এভিএস গাড়ি, এটা অন টেস্টের গাড়ি, বাইশের মডেল, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা পালসার গাড়িটির দাম হচ্ছে। এ পাশে আরেকটি দেখতে পাচ্ছি ডাবল ডিক্সের গাড়ি, বাইশের মডেল, ছয় হাজার ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এ পাশে পালসার দেখতে পাচ্ছি তেরো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, চৌত্রিশ হাজার প্লাস রান করা, সরি আটত্রিশ হাজার প্লাস রান করা, দশ বছর পেপার সাবমিট আছে, দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, যেটা আমরা দেখতে পাচ্ছি এটার দামটা হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা, বা একুশে মডেল, বাই একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা। এর পাশে হাং দেখতে পাচ্ছি, হাং গাড়ি, এটা হচ্ছে আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, পঞ্চাশ হাজার প্লাস রান করা, মাত্র তিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
টার্বো দেখতে পাচ্ছি একটা, এর পাশে টার্বো আছে একটা, এটা ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস যেটা ফেল্ড অবস্থায় আছে, ছাপ্পান্ন হাজার পাঁচশো দাম চাওয়া হচ্ছে, পেপারস ফেল্ড অবস্থায় আছে। এর পাশে ইয়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার রানার স্কুটি, যেটা বিশে মডেল, এটা দাম হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। অনেক আপুরে স্কুটি খুঁজেন, স্কুটি এগুলো দেখতে পারেন। লো বাজেট, হাই বাজেটে, মিড বাজেটে সকল ধরনের গাড়িগুলো পাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্লেমার দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশের স্টেশন, একত্রিশ হাজার প্লাস রান করা, দশ বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা। এটা হচ্ছে হিরো গ্লেমার। এবার টার্বো দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, উনিশের স্টেশন, ষাট হাজার দাম চাওয়া হচ্ছে, ষাট হাজার টাকা।